২০১৬ সালে ধামরাই পৌরসভার শ্রেণী পরিবর্তন হলেও পৌরসভা থেকে আশানুরূপ সেবা পাচ্ছে না বাসিন্দারা। পৌরসভার ৩ নং ওয়ার্ডের পশ্চিম লাকুড়িয়াপাড়া এলাকায় পানি নিষ্কাশনের সুব্যবস্থা না থাকায় জলাবদ্ধতার সমস্যা এখন এলাকাবাসীর নিত্যদিনের সঙ্গী। স্থানীয়দের অভিযোগ, সামান্য বৃষ্টিতেই ঘরের ভেতরে পানি উঠে যায়। অনেকের ঘর ব্যবহারের অনুপযোগী হয়ে পড়েছে। একাধিকবার স্থানীয় প্রশাসন ও জনপ্রতিনিধিদের জানিয়েও কোনো প্রতিকার পাচ্ছেন না তারা।
Jalaboddhotaর কারণে আমরা প্রায় 2 মাস যাবত আটকা পড়ে রয়েছি এই পানিগুলোতে। আর পানিগুলো খুবই দুর্গন্ধ, পচা।
বৃষ্টি নামলে পানিতে বাড়িঘর তলে যেতেছে, খাওয়া দাওয়া থাকা সব ফেলে অসুবিধা।
ওই বানটা কেটে দিলে পানি চলে যাবে, আমরা একটু ভোগান্তি থেকে মুক্তি পাবো।
স্কুলে যাইতে সমস্যা হয়, আমরা ভিজা দেশে পচা পানিতে পাড়ায় স্কুলে যাই।
এই পাশে সোনোটেক্সের ওই পাশের রাস্তা যদি ওখানে নিষ্কাশনের ব্যবস্থা করা হয় তাহলে এলাকার মানুষ একটু শান্তি পাবে।
স্থায়ীভাবে দুর্ভোগ নিরসনে দ্রুত ব্যবস্থা গ্রহণ ও পানি নিষ্কাশনের জন্য দীর্ঘমেয়াদী পরিকল্পনার কথা জানান এ কর্মকর্তা।
এটি যেভাবে সমাধান করা যায়, বিশেষ করে একটি কালভার্ট নির্ণয় করলে সম্ভবত আমাদের পানিটাই খুব ভালোভাবে বের হয়ে যাবে, সেটি আমরা খুব দ্রুততম সময়ে করে দেওয়া হবে।
দ্রুত ড্রেনেজ ব্যবস্থা ও পানি নিষ্কাশনের উপযুক্ত ব্যবস্থা গ্রহণ না করলে এ সমস্যা আরও ভয়াবহ আকার ধারণ করবে। তাই সমস্যা সমাধানে দ্রুত পদক্ষেপ গ্রহণের দাবি ভুক্তভোগীদের।